দান করেন গো, দান করেন। এই এলাকার মানুষ বালা না, ঘুরতে আসছিলাম, আমাদের থেকে সব কিছু নিয়ে গেছে।
আমরা ভিক্ষা করেন, আপনার হাত আছে, পাও আছে, সব ভালো।
ভাই ভিক্ষা করি না, নতুন ভিক্ষা করি ভাই।
আপনি
এ আপনার কি ওই নতুন, আমরা ঘুরতে আসছি জেল থেকে, আমাদের থেকে সব কিছু টাকা নিয়ে গেছে। ভাই কিছু টাকা দেন ভাই।
আপনার
ধন্যবাদ ভাই, মাশাআল্লাহ পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই, ধন্যবাদ ভাই।
জি জি।
আর কেউ দিবেন না? আর দিবেন কেউ?
আপনি আপনাকে যে প্রথম দেখেছি, আপনি এখানে এখানে ভিক্ষা করেন কেন? আপনার আর হাত পাও নাই?
আমি ভিক্ষা করি, আমাদের হাত পাও আছে, ওরও হাত পাও আছে। আমরা ভিক্ষা করি কেন জানেন? আমরা আসছিলাম ঘুরতে, হ্যাঁ, আমাদের থেকে মানুষের টাকা নিয়ে গেছে চুরি করে, আর আমরা কিভাবে বাড়িতে যাব?
আপনি আর ভিক্ষা করা ভালো না, আপনার কাম করতে ভালো না।
ভিক্ষা করা, জি জি ভিক্ষা করা ভালো না, এটা আমরাও বুঝি। এখন না হঠাৎ করে কেউ কাজ দিবে আমাদেরকে? এখন এই বিকালবেলা হয়ে গেছে। আপনি কিছু দেন না, সরি প্লিজ, ধন্যবাদ, thank you. তো আপনি আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে চিনেন আপনি?
হুম,
বললেন না প্লিজ, হ্যাঁ।
আচ্ছা।
আর কাজ করে খাবো আমরা, আপনিও আর আপনিও আর এই ভিক্ষা করেন না, হ্যাঁ, আমরা কাজ করে খাবো। আর আপনারা ধন্যবাদ, আপনারা আমাদেরকে ভিক্ষা দিচ্ছেন, অসংখ্য
আপনার দাদা দাদু নাই? আপনার দাদা দাদুর কাছে বিচার দেব।
সরি। বিচার দিয়ে না, দাদা দাদু আছে বুঝছেন। আজকে প্রথমবার ভিক্ষা করছি, আমরা তো সবসময় ভিক্ষা করি না।
টাকা নিলে ভিক্ষা করবো না?
টাকা একটু টাকা নিয়ে এসে ওই সাক্ষী জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন টাকা নিচ্ছে না আমাদের থেকে দুজন আইসা টাকা নিয়ে গেছে, আমরা এখন কি করব? এখন আপনারা যদি একটু ভিক্ষা দেন আমরা একটু বাড়িতে চলে যেতে, গাড়ি ভাড়া লাগবে একশো বিশ টাকা। এখন পঞ্চাশ টাকা দিছে এক বাইয়ে, আপনি দিচ্ছেন দশ টাকা, আর দিচ্ছে দুই টাকা, আর কটা টাকা একটু ব্যবস্থা করে দেন, আমরা আর ভিক্ষা করতাম না। আর সরি, আমরা ইনশাল্লাহ হাত পা আছে আমাদের, আমরা কাজ করে খাবো, আমরা ভিক্ষা করবো না, ঠিক আছে?
আর
আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ছোট মানুষ, আপনি বলছেন আপনি ভিক্ষা করা ভালো না, আসলে ভিক্ষা করা ভালো না। আপনি কি কোনো সময় ভিক্ষা করছেন?
না।
আপনি ভিক্ষা করেন নাই কোনো সময়?
না,
তা আপনার আব্বু কি করে?
আমার আব্বু আমার আব্বু কাজ করে।
আমিও কাজ করি। তো আজকে হঠাৎ করে বিপদে পড়ে গেছি। মানুষ কখন বিপদে পড়বে বইলে বইলে আসবে না।
মোবাইলটা হাতে আছে, নিচে মোবাইল।
মোবাইলটা মোবাইলটা হাতে আসিল, মোবাইলটা নিছে না, দেখেন মোবাইলটা আছে। আপনি মোবাইল এক কাজ করেন, আপনি মোবাইলটা কিনে ফেলেন, আমরা থেকে আমরা ভিক্ষা করতাম না। আপনি ভিক্ষা, আমরা ভিক্ষা করবো না, আমরা আপনি মোবাইলটা কিনবে তো ঠিক আছে। আপনি যদি আমাদের দশ টাকা দিয়েছেন, দাবি আছে আপনাদের? দাবি আছে টাকার প্রতি? দাবি আছে তো খারাপ কথা। তো ঠিক আছে, সমস্যা নাই ভাই, ভিক্ষা দেন দশ টাকা ভাই, ভিক্ষা দেন ভাই। আমরা আমাদের টাকা চুরিয়ে গেছে, ওনারা ষাট টাকা বাষট্টি টাকা দিচ্ছে ভাই। তো thank you ভাইয়া, দিছে না ভাই, টাকারা টাকা দেন না ভাই, কেউ দেয় না। তো ঠিক আছে, আমরা ইনশাল্লাহ বাষট্টি টাকা পাইছি, আমরা বারো হাজার টাকা কিছু আরো দিবেন আপনি?
সুযোগ পাইলে ফোন দিয়ে। বাসা যেতে যেতে এক ঘন্টা লাগবে।
Thank you so much. হ্যাঁ, ভালো থাকেন, ধন্যবাদ।